খেয়ে নে মা, ভালো করে খেয়ে নে। খুব যত্ন করে আমি তোর জন্য এই মাছ ভাতটা রান্না করেছি রে মা। খেয়ে আমাকে বল রান্নাটা কেমন লেগেছে তোর, ঠিক আছে মা? আমার এই মিষ্টি মেয়েটিকে যদি আমি ভালো মন্দই না খাওয়াতে পারি তাহলে আমি কেমন মারে তোর, বল দেখি। অসুখী হয়ে থাক আমার শত্রুরা, আর তুই সবসময় সুখী থাকবি। খাবারটা খুবই ভালো হয়েছে মা, ভাগ্যিস রান্নাটা তুমি করেছিলে। যদি রান্নাটা ঝিনুক করতো তাহলে তো খাবার মুখেই তোলা যেত না। গতকাল ঝিনুক রান্না করেছিল, একদম লবণাক্ত হয়েছিল, মুখেই তোলা যাচ্ছিল না কোনোভাবে। ওই খাবারগুলো ওদেরকেই খাওয়া মানায়। একদম ঠিক কথাই বলেছিস রে মা, ওই ঝিনুক নর্দমার কীটের মতো, আর তুই হচ্ছিস আমার রাজকন্যার মতো মেয়ে। তুই সবসময় রাজকুমারীর মতো জীবনযাপন করবি, আর ওই মেয়ে সবসময় কাজের মেয়ের মতো থাকবে। দেখিস না জন্মের পর মাটাকে সে কিভাবে খেয়ে ফেললো, ওকে দেখলে আমার একটুও মায়া জন্মায় না ওর প্রতি। একদম ঠিক কথাই বলেছ মা, ওকে দেখলে আমার গাটা একেবারে জ্বলে যায়। সেদিন আমাকে ডাকছিল, বলছিল রত্না, এই রত্না, এদিকে আয়। ওর কথা শুনে আমার মনে হচ্ছিল কিছু দিয়ে ওর মাথায় আঘাত করি। দেখো মা দেখো, ফাঁকিবাজ ঝিনুককে দেখো, ও বাড়ির সব কাজকর্ম ফেলে রেখে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে বাইরে। একে যদি না থামাও তাহলে বড্ড খারাপ হয়ে যাবে। এই অলক্ষী অপয়া মেয়ে, বাড়ির সকল কাজকর্ম ফেলে রেখে কোথায় গিয়েছিলি তুই? এই ভর দুপুরে মানুষ বাইরে ঘুরে বেড়ায় নাকি ঘরের কাজ করে? মা, ওই যে ছোমাইয়া কাকি আছে না, ও না খুবই অসুস্থ, তো আমি সেখানে গিয়েছিলাম। ওর স্বামী থাকে শহরে, সে সেখানে চাকরি করে, ওর বাবা মাও নেই, কেউ নেই যে ওকে কেউ দেখবে। তাই আমি একটু খোঁজ নিতে গিয়েছিলাম সুমাইয়া কাকির। তো আমি সেখানে গিয়ে বেশিক্ষণ দেরি করিনি মা, 15-20 মিনিট ছিলাম সেখানে। আবার এই তো এখনই চলে এসেছি। তোমরা মাথা ঠান্ডা করো, আমি বাড়ির সব কাজকর্ম সেরে ফেলছি। আরে বাবা রে বাবা, মানব কল্যাণী ঝিনুক, তোমার ভাবগতি দেখে মনে হচ্ছে তুমি সব কাজ উদ্ধার করে ফিরে এসেছ। তোর কি লজ্জা করে না? নিজের মাকে তো খেয়েছিস, আবার অন্যকে খেতে চলেছিস। জানি না বিধাতা, জানি না এই মেয়ে যে কবে আমাদের কাল হয়ে দাঁড়ায়, কিছুই জানি না। শোন, অপয়া মায়ের অপয়া মেয়ে, কাজগুলো তাড়াতাড়ি করে ফেল, নইলে তোর চুলের মুঠি ধরে দুঘা দিয়ে দিব। ওর মরা মাটা বোধহয় ওর মতোই মানব দরদি ছিল। হা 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 হা। দয়া করে যা বলার আমাকে বলুন, আমার মাকে কিছু বলবেন না। তিনি ছিলেন খুবই ভালো মানুষ, আমাকে খুবই ভালোবাসতেন।
আচ্ছা মা, তোমরা যে মৃত মানুষকে নিয়ে এভাবে হাসি ঠাট্টা করছো, এটা কি ঠিক? বাবারে বাবা, নিজের মাকে অপয়া বলাতে মেয়ে দেখি তেলে বেগুনে জ্বলে উঠল। তোর মাকে আমি 100 বার অপয়া বলবো, 1000 বার অপয়া বলবো। অপয়া, অপয়া, অপয়া। সেই অপয়ার গর্ভ থেকে একটা অপয়া মেয়ে জন্ম দিয়ে মরে গেল। অপয়া যদি না হতিস তাহলে তোকে কেউ পছন্দ কেন করে না? তোর জন্য আমারও বিয়ে হচ্ছে না, তোর কারণে আমার বিয়ে আটকে গিয়েছে, তোকে কেউ পছন্দ করে না। ঠিক আছে মা, ঠিক আছে বোন, আপনারা যদি আমাকে অপয়া বলে শান্তি পান তাহলে আমাকে অপয়া বলেই ডাকবেন। আমাকে কে ভালো বলল কে খারাপ বলল আমি সেদিকে একটুও কর্ণপাত করি না। আমি এটা বিশ্বাস করি যে নিজে ভালো থাকলে সব ঠিক। মা, ও মা, তুমি আমাকে জন্ম দিয়ে কেন মরে গেলে মা? আমার সৎ মা আর সৎ বোন আমাকে খুবই কষ্ট দেয় মা, আর আমার বাবাটাও পাথরের মতো হয়ে থাকে সব সময়। সৎ মায়ের ভয়ে আমার বাবাও আমাকে কিছু বলতে পারে না। আমাকে জন্ম দিয়ে তোমাকে কেন মরতে হলো মা, কেন? তোমার মতো ভালোবাসতে কেউ আমাকে পারবে না মা, কেউ না। আমি যদি পারতাম মা, আমি এখান থেকে অনেক দূরে চলে যেতাম, অনেক দূরে চলে যেতাম আমি। কিন্তু নিজ হাতে তুমি গড়েছো মা এই বাড়িটা, কত স্মৃতি রয়েছে তোমার এই বাড়িতে, তোমার হাতের ছোঁয়া লেগে আছে যে এই বাড়িতে। এজন্য আমি এই বাড়ি ছেড়ে যেতে পারি না মা, কখনো ছেড়ে যেতে পারি না এই বাড়ি আমি। দেখো মা, আমার সৎ মা তার নিজের মেয়েকে কত ভালোবাসে, আমাকে একটুও ভালোবাসে না। মা, আমিও তো চাই তিনি আমাকে ভালোবাসুক, আমি চাই তাদের সঙ্গে মিলেমিশে থাকতে, কিন্তু তারা আমাকে নর্দমার কীটের মতো মনে করে। জানি না মা, এই দুঃখের দিন আমার কবে শেষ হবে। বিধাতার কাছে আমি প্রার্থনা করি খুব দ্রুতই যেন বিধাতা আমাকে তোমার কাছে নিয়ে যায়। তোমার সাথে আমি সব জায়গাতেই থাকতে রাজি আছি মা। পৃথিবীটা বড়ই স্বার্থপর, সবাই শুধু নিজেদেরকে নিয়েই ভাবে। কষ্ট পাক বা দুঃখ পাক এটা তাদের দেখার বিষয় নয় মা, শুধু নিজের কথাই ভাবে। হ্যাঁ গো, কিসের জন্য আমাকে এতক্ষণ বসিয়ে রাখলে বললে না তো? বাংলার পাঁচ করে মুখটা রেখেছ কেন? তোমার ওই বাঁকা মুখ দেখার জন্য আমি অত রাত জাগতে পারবো না। কি বলবে আমাকে তাড়াতাড়ি বলো, আমি ঘুমাবো।
এতটা অধৈর্য হচ্ছ কেন গিন্নি? তোমাকে জরুরি কথা বলার জন্যই তো এতক্ষণ তোমাকে জাগিয়ে রেখেছি। শোনো, আমার বড় মেয়ে ঝিনুকের জন্য কোনো পাত্রপক্ষেই রাজি হচ্ছে না। আমার ছোট মেয়ের জন্য একটা পাত্র দেখতে আসবে কালকে।
ছেলেটা অনেক ভালো পরিবারের, অনেক ধন সম্পত্তিও আছে, আর ছেলেটাও অনেক ভালো। কাল আমার ছোট মেয়েকে দেখতে আসবে এই পাত্রপক্ষরা। রত্না খুব সুখেই থাকবে, কিন্তু আমার কষ্ট হচ্ছে আমার বড় মেয়েটার জন্য। আমার মা মরা মেয়েটা একটুও শান্তিতে নেই, জন্মের পরেই তার মা মারা গেল, আবার এখন তাকে কেউই পছন্দ করছে না।
বাবা রে বাবা, বড় মেয়ের চিন্তায় দেখছি তুমি মরেই যাবে। ওর ব্যবস্থা ও নিজেই করে নেবে, তোমাকে অত ভাবতে হবে না। ওর চেহারার যে অবস্থা, তা ওকে কে বিয়ে করে সেটাই আমার দেখার বাকি। কিন্তু একটা কাজ খুবই ভালো করেছ, আমাদের ছোট মেয়েটাকে বিয়ে দিতে হবে, আর বড় মেয়েটারটা পরে দেখা যাবে। বড় মেয়েটাকে একটা গরিব ঘরে বিয়ে দিয়ে দিলেই হবে, কিছু টাকা পয়সায় দিলেই তাকে বিয়ে করে নেবে।
গিন্নি, এরকম করে বলো না। আমার মেয়েটা কালো হতে পারে, কিন্তু ওর মন মানসিকতা খুবই ভালো। তবে কি আর করার, ওর জন্য তো ছোট মেয়েটাকে আর বসিয়ে রাখতে পারি না।
আর কত গুণগান গাইবে বড় মেয়ের? তোমার ওই বড় মেয়ে তো আমার ছোট মেয়ের নখের যোগ্যও নয়। অনেক কথা বলেছ, এখন আমাকে ঘুমাতে দাও। সারা রাত ঘুমানোর পর অনেক সকালে আমাকে ঘুম থেকে উঠতে হবে, সকালে আমাকে অনেক কাজকর্ম করতে হবে, বুঝতে পেরেছ? পাত্রপক্ষ যেন ভালো আপ্যায়ন পায় সে ব্যবস্থাটা তো করতে হবে তো নাকি? আমার মেয়ের বিয়ে বলে কথা, আমার খুব ইচ্ছে ছিল মেয়ের বিয়েটা আমি অনেক ধুমধাম করে দেব।
হ্যাঁ গিন্নি, আমিও এটাই চাই। এখন ঘুমিয়ে পড়ো।
কী রে নবাবজাদি, এখনও শুয়ে শুয়ে ঘুমাচ্ছিস? সকাল কটা বাজে, সেদিকে কি তোর কোনো খেয়াল নেই? কী রে অপয়া নবাবজাদি, ঘুমিয়ে মরে গেলি নাকি? ওঠ বলছি, তাড়াতাড়ি ওঠ, নাকি গায়ে পানি ঢেলে দেব।
হ্যাঁ হ্যাঁ মা, এই তো আমি উঠে পড়েছি। এত সকালে আপনি আমাকে ডাকছেন কেন মা? শরীরটা একটু খারাপ ছিল মা, সেজন্য এখন পর্যন্ত একটু শুয়েছিলাম। আপনি মাথা ঠান্ডা করুন, আমি সব কাজ সেরে ফেলছি মা।
আজ শুধু তোর বাড়ির কাজ করলে চলবে না, আজ আমার মেয়ে রত্নাকে পাত্রপক্ষ দেখতে আসবে। বাড়িঘর সুন্দর করে পরিষ্কার করবি, গুছিয়ে রাখবি, কোথাও যেন ময়লা না থাকে। পাত্ররা অনেক বড় লোক, ওদের জন্য ভালো ভালো রান্না করবি। আর আমি তাদেরকে বলবো এটা আমার মেয়ে রত্না রান্না করেছে, তুই বলবি না যে এটা তুই রান্না করেছিস, বুঝতে পেরেছিস?
এটা তো খুবই ভালো কথা মা। আমার ছোট বোনের বিয়ে, আর আমি কাজ না করে থাকতে পারি? আমি কাজগুলো খুব ভালোভাবে করব মা, আর আমি খুব ভালো করে রান্না করব যাতে তারা চেটেপুটে খেয়ে নেয়।
আর শোন মেয়ে, ভালো করে একটু গোছগাছ হয়ে থাকবি। তোকে দেখে বলবে আমাদের বাড়ির কাজের মেয়ে এত কালো কেন? আমরা তোকে কখনোই পরিচয় দিব না যে তুই রত্নার সৎ বোন। ঠিক আছে মা, আপনার যা ভালো মনে হয় আপনি সেটাই করবেন। আমি সব সময় চাই আমার ছোট বোনের যেন সব সময় ভালো হয়, সেটা হোক যে কোনো উপায়ে কিংবা হোক আমাকে কাজের মেয়ে পরিচয় দিয়ে। এটা হচ্ছে আমার মেয়ে। আমার মেয়ের মতো রূপে গুণে এরকম মেয়ে আর কোথাও খুঁজে পাবেন না। আমার মেয়ে নিজের হাতে ঘরের বাড়ির সব কাজকর্ম করে। আমার মেয়ে সবার থেকে আলাদা, সে অনেক সুন্দরী এবং সে গুণেও অনেক ভালো। সেটা বুঝেছি। আমি যতদূর শুনেছি আপনাদের নাকি আরেকটা মেয়ে আছে, সে কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না। আমি চাই পরিবারের সকল সদস্যদেরকে আমি দেখি। আমার ছেলেকে তো আপনারা দেখেছেনই, সে শহরে বড় চাকরি করে। সে কোনো টাকা পয়সা চায় না, সে চায় মেয়েটা যেন অনেক ভালো হয়। আপনারা আমাকে দেখতে এসেছেন, আমাকে দেখুন। আমাকে দেখে কি আপনাদের মন ভরছে না? আমি কি কম সুন্দরী? আর আপনারা কাকে দেখতে চান? ও তো আমার বাবার আগের স্ত্রীর অন্য মেয়ে। আমি হচ্ছি এই মায়ের সন্তান। আর ওই অপয়া মেয়েকে আমাদের পরিবারের মাঝখানে টানবে না। বিয়ে হবে আপনার সঙ্গে আমার, ওকে কোনোভাবেই এর ভিতর টানবেন না। আমার কিন্তু এসব একদম ভালো লাগে না।
বাবারে বাবা, মেয়ে তো দেখছি সেই বাচাল, মনের ভিতর অনেক হিংসা আছে, সৎ বোনের পরিচয় দিতে লজ্জাবোধ করছে।
এই মেয়েকে বিয়ে করে নিয়ে গেলে পরিবার একেবারে ধ্বংস করে দেবে। আমি বরং একটা কাজ করি, কিছু একটা বলে এখান থেকে উঠে পড়ি। মা, ওনারা আর কতক্ষণ এখানে বসে থাকবে? ঝিনুককে তাড়াতাড়ি বলো ওদের জন্য খাবার বেড়ে নিয়ে আসতে। মা, আজকে আমি তোমারই এই শাড়িটা পরবো। আজ আমার ছোট বোন শিউলিকে দেখতে আসবে, তাই আমি তোমার এই শাড়িটাই পরবো। আমি যদি ময়লা কাপড় পরে পাত্রপক্ষের সামনে খাবার নিয়ে যাই, তাহলে আমার মা বোনের আত্মসম্মানে আঘাত লাগবে না? আমার তো তেমন কোনো কাপড়ই নেই মা, তাই আজ আমি তোমার স্মৃতি তোমার শাড়িটাই পরবো। মা, আমাকে এখনই খাবারটি দিতে হবে। আমি তোমার শাড়িটা পরে খাবারটা ঝটপট দিয়ে এসে তোমার সঙ্গে আবার কথা বলছি।
আরে আরে, এটা আমার সাথে কি হলো? আমার হাত পা শরীর এত ধবধবে সাদা দেখাচ্ছে, আমাকে এত সুন্দর দেখাচ্ছে, এটা কিভাবে সম্ভব? আমি নিজেকে বিশ্বাস করতে পারছি না। আমি কি স্বপ্ন দেখছি? না না, এটা তো স্বপ্ন নয়, এটা তো সত্যি। এটা কিভাবে সম্ভব? না না, আমি তো ঘুমাইনি, আমি তো জেগেই আছি। আমাকে কত সুন্দর দেখাচ্ছে। জানি মা, এটা তুমিই করেছ। তোমার এই শাড়িতে কিছু একটা আছে, তোমার দোয়া রয়েছে, এই জন্যই আমার চেহারার পরিবর্তন হয়েছে। ঠিক আছে মা, আমি তবে যাই, গিয়ে খাবারটা দিয়ে আসি, নাহলে মা আবার রাগ করতে পারে। ওই মেয়ে তো এখনও আসছে না, হতছাড়ি মেয়েটা। আপনারা একটু বসুন, আমি গিয়ে দেখে আসছি। আমাকে দয়া করে ক্ষমা করবেন, আমার আসতে একটু দেরি হয়ে গেল। দয়া করে আপনারা খাবারগুলো গ্রহণ করুন। একেই বলে ভদ্রতা। দেখেছিস মেয়েটা কত ভালো আচরণ, কত সুন্দর করে কথা বলে, শুধু তার দুইটা ডানা নেই, একেবারে পরীর মতো দেখতে মেয়েটা। এই মেয়েকে আমরা আগে কেন দেখিনি? আমি ওয়াদা করছি এই মেয়েই হবে তোর বউ।
এই ঝিনুক, তুই এরকম কেমন করে হয়ে গেলি? অসভ্য মেয়ে, তুই কিভাবে এরকম হলি? তাড়াতাড়ি আমাকে বল, নইলে তোকে আমার হাতেই শেষ হয়ে যেতে হবে।
আমার বৌমার সাথে ভদ্রভাবে কথা বলো। তোমার ভাষা আর আচরণে বোঝা যায় তোমার মা তোমাকে কেমন শিক্ষা দিয়েছে। চেহারা সুন্দর হলে সব কিছু হয়ে যায় না। সে তোমার থেকে হাজার গুণ সুন্দরী। কই, সে তো অহংকার করছে না। সে যেমন সুন্দরী তেমনই গুণবতী আর বুদ্ধিমতী।
আপনার বউ মানে? আমি হব আপনার বউ। আমি ঝিনুককে অতবারের বউ কোনোভাবেই হতে দেব না।
মা যেটা বলেছে সেটাই শেষ কথা। আমরা ঝিনুককে বিয়ে করে নিয়ে এখনই আমাদের বাড়িতে নিয়ে যাব। সেই তখন থেকে দেখছি তুমি মায়ের সাথে খারাপ ব্যবহার করছো। আগে ভালো ব্যবহার করতে শিখো, নইলে তোমার কোনো দিনই বিয়ে হবে না।
মা, আমার কত ইচ্ছে ছিল আমি ওই বাড়িতে বিয়ে করব, আমি বড়লোক বাড়িতে বিয়ে করব। আমার সব ইচ্ছে শেষ হয়ে গেল মা। এখন আমার কি হবে মা, বলে দাও আমাকে। আমি ওই ঝিনুককে ছাড়বো না মা, ছাড়বো না। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাও। আর যে সুন্দর কমেন্ট করতে পারবে সেখান থেকে তাদের নাম অনুযায়ী কার্টুন ভিডিও তৈরি করা হবে। সুতরাং তোমরা কমেন্ট করে ফেলো। ধন্যবাদ।